আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভ্যালো সাইকেল অ্যান্ড টয় শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে ভুলবেন না। আজকে খুব সুন্দর একটা বাইসাইকেল দেখাবো, মানে বলার বাহিরে সুন্দর একটা ফোল্ডিং বাইসাইকেল। বাইসাইকেলটি সম্পর্কে, এটা হলো মার্সিডিজ বেঞ্জ। হ্যাঁ, আসসালামু আলাইকুম নাজমুল ভাই, তো সাইকেলটার নাম কি এটা?
সাইকেলটার মধ্যে আপনার হলো মার্সিডিজ বেঞ্জ।
হ্যাঁ, এটা আমি জানি মার্সিডিজ বেঞ্জ। এটা এটা আপনার হলো চাকাটা কি চাকা বলে এটাকে?
এটা হলো ম্যাকহুইল অথবা হোন্ডা রিম।
ম্যাক, এটাকে বাংলাদেশে বলে হুন্ডা রিম, আর সাইকেলের ভাষায় বলে ম্যাক হুইল। খুব সুন্দর রিমটা, রিমের ফিনিশিংটা অনেক সুন্দর। দেখেন রিমের ফিনিশিং হোয়াইটের মধ্যে, আর টায়ারটা কালারফুল একটা টায়ার ইউজ করছে এটার মধ্যে, খুব সুন্দর টায়ার দুই দিক দিয়ে দেখতে, মানে সাইকেলটা খুব স্ট্যান্ডার্ড, যে চালাবে তাকে দেখতে খুব সুন্দর লাগবে। দেখছেন কত সুন্দরভাবে স্মুথলি ঘুরছে। এটাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ না,
হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে, প্লাস পাশে ডুয়েল সাসপেনশন এখানে।
ডুয়েল সাসপেনশন মানে কি এটা ভাই?
এটা হলো সামনে জাম্পিং হবে আর পিছনেও জাম্পিং হবে।
ওয়াও, খুব সুন্দর তো সিস্টেম। সামনেও জাম্পিং করবে, পিছনেও জাম্পিং করবে। মানে এটার ভিতরে কি স্প্রিং আছে কোনো?
হুম, স্প্রিং আছে এটার ভিতরে।
হ্যাঁ, এটার ভিতরে আছে ডুয়েল শাকাবের একটা সাইকেল, এটার ভিতরে স্প্রিং আছে, খুব সুন্দর সামনে পিছনে মিলে। ও কি আওয়াজ, ফ্রি বলের আওয়াজটা দেখছেন কত সুন্দর, ক্যাটক্যাট ক্যাটক্যাট আওয়াজ করে। সাইকেলের গতি হবে খুব সুন্দর। এটা ফোল্ডিংটা কিভাবে করব আমরা?
ফোল্ডিংটা এখানে আছে, লক আছে।
হ্যাঁ, লক আছে না,
হুম, চাপ দিবেন খুলবে।
উপরে উঠাইতে হবে সিটকিটা। ওয়াও, পুরোপুরি ভাবে ফোল্ডিং করেন তো। সাইকেলটা কি কার্টুন থেকে বের করছেন এখনই না, এই জন্য আর কোনোভাবে ইয়ে করা হয়নি, বুঝতে পারেন নাই।
হ্যাঁ
সুন্দর করে ফোল্ডিংটা করে, ওয়াও, খুব সুন্দরভাবে ফোল্ডিং হয়েছে। এটা আরো ছোট হবে, প্রাইভেট কারে যদি নিতে চান তাহলে খুব সুন্দরভাবে নিতে পারবেন এই সাইকেলটা। প্রাইভেট কারে নেওয়ার জন্য আর বাসায় ছোট করে রাখার জন্য খুব ভালো। এই সাইকেলটা সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, আমরাই প্রথম নিয়ে এসেছি বাংলাদেশে। এ খুব সুন্দর মতো সাইকেল মার্সিডিজ বেঞ্জের, আর সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা কি অনলাইনে বাহিরে দেন নাজমুল ভাই?
হ্যাঁ, অনলাইনে সারা বাংলাদেশে দেওয়া হয়।
এটা সারা বাংলাদেশে ওনারা অনলাইনে দেয়, সম্ভবত পাঁচশো টাকা ওনারা ডেলিভারি চার্জ রাখে। ডেলিভারি চার্জ কি অগ্রিম রাখেন না প্রোডাক্ট যাওয়ার পরে?
না না, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্টটা আপনি নিবেন, নেওয়ার পর তারপরে ডেলিভারি চার্জটা দিবেন। ডেলিভারি চার্জ কি ফুল দামটাই পে করবেন আপনি প্রোডাক্ট নেওয়ার পর। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনি স্ক্রিনে অর্ডার করার জন্য নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওখান থেকে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। তারপর আপনাকে একদিন বা দুই দিনের মধ্যে সাইকেলটা পাঠিয়ে দেওয়া হবে। তারপর আপনি পে করবেন, সাইকেলটা নিয়ে নেবেন। সাইকেলটা দেখে যেরকম দেখতেছেন সেরকমই সাইকেল পাবেন।
খুব সুন্দর একটা বাইসাইকেল। আবার এটা ফোল্ডিংটা সুন্দর মতো করে খুলে দেন দেখি নাজমুল ভাই। খুব সুন্দর একটা বাইসাইকেল, চাকা টাকা মিলে খুব সুন্দর। সচরাচর কারো দোকানে এরকম পাবেন না, এরকম বাইসাইকেল দোকানে বিক্রি করে না সচরাচর কারো, যে আপনারা পাবেন নিবেন। এগুলো শুধুমাত্র ঢাকাতে আমাদের এখানেই পাবেন। এখানে খুব সুন্দর মতো আপনাকে প্রতিটা সাইকেল দিতে হবে, স্টক সীমিত। যারা অর্ডার করার অর্ডার করে ফেলবেন, আর শোরুমে আসতে চাইলে শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রুট, টিভিএস শোরুমের পাশে বড় একটা হলুদ সাইনবোর্ড দেখবেন, Veloce cycle and toy লেখা আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে কল করে আসবেন। আগে নাম্বারে কল করবেন যে আমাদের স্টকে আছে কিনা, তারপরে কনফার্মলি হয়ে শোরুমে চলে আসবেন। আর অনলাইনে অর্ডার যারা করবেন তারা কনফার্ম হওয়ার জন্য আপনি মোবাইলে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটাতেই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাতেই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা ওটাতে নক করে ভিডিও কলে দেখে তারপর সাইকেলটা অর্ডার করতে পারবেন। কোনো ঝামেলা ছাড়াই আপনার বাসা পর্যন্ত সাইকেল পৌঁছে যাবে। খুব সুন্দর একটা সাইকেল, সামনে পিছনের টায়ার মিলে খুব সুন্দর।